আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের জমজম সুইচ কালেকশনগুলো। আর আজকে অফারটা থাকবে যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তার জন্য কিন্তু আটশো টাকা করে। তো আমাদের রেগুলার প্রাইস ছিল আটশো বিশ টাকা করে, এখন থেকে যা নেবেন টোটালি কিন্তু আটশো টাকা করে পাবেন। তো এখান থেকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আর প্রাইসগুলো খুবই কম প্রাইস, মাত্র আটশো টাকা করে। তো ফার্স্টে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবে, এটা বেগুনি কালার, সবচেয়ে হিট একটা ডিজাইন দিয়ে শুরু করবে। এটা টোটালি সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু লম্বা পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস। আর ব্যাকপাটা দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। হাতার কাপড়টা এক্সট্রা চলে আসবে। সেলাগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওলনাটা দেখিয়ে দিব, ওলনাগুলো একবারে নামাজ একটা ওলনা, দেখেন খুবই সুন্দর একটা ওলনা। আর প্রাইসগুলো তো আপনাদের বলে দিচ্ছি, প্রাইসগুলো হচ্ছে অনলি আটশো টাকা করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো টাকা করে পাবেন। তো এটা কিন্তু রেড কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। তো এই সবগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনাদেরকে আমরা যে অফারটা দিব এবার সবচেয়ে কম প্রাইসে আমরা কিন্তু অফারগুলো দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আটশো বিশ টাকা করে ছিল, এখন আপনারা যে এখান থেকে যে কটা নেবেন তো প্রাইস থাকবে মাত্র আটশো আটশো টাকা করে। আর যারা একটা নেবেন, বিশেষ করে যারা একটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো টাকা করে। তো সে সেম ওই অফারটা থাকবেই, তাই শুধুমাত্র যারা পাঁচটা বা পাঁচটা বেশি নেন তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে, যত খুশি তত নিতে পারবেন। তো ইয়েলো কালার মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেকে চেয়েছেন, হয়তো আমরা আপনাদেরকে দিতে পারিনি, আবার রিস্টক করা হয়েছে। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্ট অংশটা প্লাস হাতাটা। আর টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র আটশো টাকা করে অফার প্রাইস। তো যাদেরই কিন্তু এই অফার প্রাইসে লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেন। যার যত পিস লাগে, তারা বিশ পিস পঞ্চাশ পিস লাগলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারার প্রাইসগুলো মাত্র আটশো টাকা করে হোলসেল প্রাইসে। তো একটু লাইট টাইপসের বেগুনি কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু দুইটা কালার তিনটা কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। আর আপনার প্রত্যেকটা ড্রেসে কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা আপনাদেরকে দিচ্ছি। তো যারাই নেবেন না কেন আশা করি আপনারা মানে বানানোর আগে ওয়াশ করে নেবেন। যদি কোনো ধরনের রং বা কোনো সমস্যা অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। তো যত খুশি তত নিতে পারেন আমাদের এই কালেকশনগুলো। আর এই ড্রেসের ওনাটা কিন্তু খুবই সুন্দর, একটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, দেখেন লেমন টাইপের প্লাস পার্পল কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা ওনাটা পাবেন। তো ব্লু কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুপার হিটের ডিজাইন। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। যা শুধুমাত্র দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর বিশেষ করে এই ডিজাইনগুলো এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ এই গ্রেডে যে জমজমগুলো হয়ে থাকে ওই গ্রেডের জমজমগুলো হবে এগুলো। তো সেক্ষেত্রে যাদের যত পিস লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র আটশো টাকা করে অফার প্রাইস থাকবে।
তো এটা কিন্তু আরেক সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর আমাদের কিন্তু নর্মালি কিন্তু ভিডিওর সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি আছে। তো যাদের কিন্তু অরিজিনাল ছবিগুলো দেখে হয়, মানে, মানে ভিডিও দেখতে সমস্যা হয়, তারা আশা করি অরিজিনাল ছবিগুলো দেখবেন আর অরিজিনাল ছবিগুলো দেখেই অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা সেলার কিন্তু আপনার ডাইং করা সেলার প্লাস কিন্তু বডির সাথে ম্যাচিং করে দেওয়া হবে। আর ওড়নাগুলো কিন্তু একবারে নামাজ একটা ওড়না, যারা একটু বড় ওড়না চয়েস করেন তাদের জন্য। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের পাচ্ছেন। আর জমজমগুলো হচ্ছে একটু মার দেওয়া থাকে, আশা করি এগুলো ওয়াশ করলে খুব সফট হয়ে যাবে। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু আপনাদের চয়েস হবে। আর চয়েস হওয়ার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর যারা কিন্তু আমাদের এই অফারটা নিতেছেন তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। নর্মালি কিন্তু আমাদের প্রাইসগুলো ছিল কিন্তু আটশো বিশ টাকা করে, তো সেক্ষেত্রে কিন্তু বিশ টাকা আমরা কমে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের জন্যই। যারা কিন্তু আমাদের থেকে হিউজ পরিমাণ কন্টেন্ট তাদের জন্য কিন্তু এই প্রাইসটা ছিল। এখন থেকে সবার জন্য কিন্তু এই প্রাইস থাকবে অনলি আটশো টাকা করে থাকবে, যত খুশি তত নিতে পারবেন। তো গোল্ডেন কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। যারা একটু লাইটিং কালার চয়েস করেন তাদের জন্য বিশেষ করে এই কালারগুলো। আজকে কিন্তু একটু লাইট কালার বা ডার্ক কালার, কালারফুল সবগুলো টাইপসের কিন্তু ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো যা যত খুশি তত নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হয়তোবা আপনারা লং ভিডিও চয়েস করেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তোবা অল্প কিছু ডিজাইন দেখাই, পনেরো বা বিশটা দেখাই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজে কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণ ছবিগুলো পোস্ট করে থাকি। তো ওইখান থেকে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। তো খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এটি সবচেয়ে হিট একটা কালার এটা। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা আরও বেশি সুন্দর। তো ব্যাক পার্টের অংশটা প্লাস কিন্তু হাতাটা এক্সট্রা চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার লং পাবেন আটচল্লিশ, বডি পাবেন এইটি প্লাস, মানে হিউজ পরিমাণ বডি আছে। আপনার ইচ্ছা মতন কিন্তু গোল জামা বলেন বা যেরকম মন চায় ওরকম বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সবচেয়ে মানে কাপড় দেওয়া থাকে সবচেয়ে বেশি জমজমেরই। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের এই গ্রেডে এই জমজম সুইচগুলো। দেখেন ওনাটা কিন্তু খুবই চমৎকার এই ড্রেসের ওনাটা। তো এটা হবে পার্পল কালার কম্বিনেশন থাকবে বা ম্যাজেন্টা কালার, তো অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা আরেকটা কালার ছিল ইয়েলো কালার, তো যাদের ওই কালারটা লাগবে তারা অবশ্যই ওই কালারটা নিতে পারবেন। আর এটা নতুন একটা কালার আসছে, তো যত খুশি তত নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন বডির সাথে ম্যাচিং করা স্যালারগুলো থাকবে। আর সম্পূর্ণ কিন্তু আমরা প্রত্যেকটা স্যালার কিন্তু ডাইং করা আপনাদের জন্য দিয়ে থাকি, তো সেক্ষেত্রে ম্যাচিং অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা কালার দিয়ে থাকি। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর বড় ওড়না। তো লাইট কালার কিন্তু আরেকটা কালার, এটার কিন্তু আরেকটা পার্পল কালার দেখাচ্ছি, এটা দুটো কালার হবে টোটাল, দুটো কালার কিন্তু খুবই চমৎকার। তো বিশেষ করে একটু যারা একটু লাইট কালার চয়েস করেন তাদের জন্য বিশেষ করে এই কালারগুলো। তো এইগুলো কিন্তু নর্মালি কিন্তু জমজম হয়তো ব্র্যান্ডটা জমজম থাকে, কিছু কারিজমা থাকে, কিছু আলকারাম থাকে। তো বিশেষ করে এগুলো কিন্তু পাকিস্তানের যে ডিজাইনগুলো হয়ে থাকে ওগুলোর কিন্তু মাস্টার কপিগুলো দিয়ে মানে ডিজাইনগুলোই তৈরি করা হয়। আর কাপড় কোয়ালিটি বলেন সবগুলো কিন্তু সেম, জাস্ট শুধুমাত্র হয়তো ব্র্যান্ডটা আলাদা হলেও কি হয় মানে, মানে কাপড় কোয়ালিটি আপনারা সেম পাবেন এগুলোর।
তো এই ডিজাইনের টোটাল তিনটা কালার হয়, আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিছি। এটা কিন্তু আরেকটা সি গ্রিন টাইপসের একটা কালার হবে, এটা সামনে হবে এটা, আর ব্যাক পার্ট অংশ প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতাগুলো এক্সট্রা পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনার সালোয়ার বলেন সবগুলো কিন্তু পারফেক্ট আপনাদের দেখাই দিছি। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো টাকা করে হোলসেল প্রাইস। তো যত খুশি তত নিতে পারবেন, রেগুলার প্রাইস থেকে বিশ টাকা কম পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। তো আপনার জন্য শুধুমাত্র আমরা কিন্তু এই প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো টাকা করে এই গ্রেডে এই জমজম সুইচ কালেকশনগুলো। তো পিচ কালার ভিতরে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু চমৎকার। এটা ব্যাক পার্ট দেখেন, এই কালারটা একটা ইউনিক টাইপসের কালার, যাদের এই কালারটা লাগবে তারা অবশ্যই এই কালারটা অর্ডার করে ফেলবেন। আর বিশেষ করে যারা সিঙ্গেল নেবেন, এক পিস নেবেন, তার জন্য কিন্তু নশো পঞ্চাশ টাকা ওটা আগের প্রাইসে থাকবে। আর যারা মিনিমাম দুইটা বা তিনটা নেবেন তার জন্য কিন্তু নশো টাকা করে থাকবে। তো আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো। আর এগুলো কিন্তু বাইরে থেকে সেল হয় মিনিমাম আপনার এক হাজার থেকে এগারোশো টাকা। তো আমরা আপনাদের কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। যারা দুইটা বা দুইটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু নয়শো টাকা করে থাকছে। তো মিষ্টি কালার মধ্যে এই ডিজাইনটা চুন্ডি বিন্দে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ছোটো চুন্ডি বিন্দে পাচ্ছেন। টোটালি কিন্তু কালারটা মিষ্টি কালার মধ্যে পাচ্ছেন এটা। আর আমরা আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো আমাদের পেজে দেওয়া আছে। তো যাদের কিন্তু অরিজিনাল ছবিগুলো লাগবে আপনারা কিন্তু পেজ থেকে আপনারা এই ছবিগুলো ইউজ করতে পারেন। যাদের হয়তো পেজ আছে তারা আমাদেরগুলো ছবিগুলো আপনারা ইউজ করতে পারেন, সমস্যা হবে না। আর যারা হয়তো অর্ডার করছেন তারা ভিডিও বা ছবি দুইটা দেখে কিন্তু যাচাই টাচাই করে কিন্তু অর্ডার করে ফেলবেন অরিজিনাল এই গ্রেডে যে জমজম সুইচ কালেকশনগুলো। তো এই কালারটা কথা না বললে না, এই কালারটা তো যতবার আনি না কেন এটা সবাই চয়েসের একটা মানে ফার্স্ট কাতারে থাকে। তো বিশেষ করে এটা আমরা হয়তো ম্যাক্সিমাম ডিজাইনগুলোতেই এই ডিজাইনটা অ্যাড করে থাকি। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু অসাধারণ। আর এর বিশেষ করে এই ডিজাইনটা তো কথা না বললে না, এই ডিজাইনটা মানে সবারই কিন্তু চয়েস থাকে। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে। তো যাদের দশ পিস বিশ পিস লাগবে না কেন আমরা কিন্তু আপনাদেরকে দেওয়া পসিবল। দেখেন এটা ওনাটা বল টাইপসের একটা খুবই সুন্দর মাস্টার্ড কালারের ভিতরে পাচ্ছেন এটা। তো এটা কিন্তু এই ভিডিও লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটাল এটা কিন্তু একটু লাইট আকাশি কালারের মধ্যে পাচ্ছেন এটা। এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। তো আপনারা কিন্তু এখান থেকে ইচ্ছা মতন অর্ডার করে ফেলেন অনলি আটশো টাকা করে অফার প্রাইসে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু নশো পঞ্চাশ টাকা করে, যারা দুটা বা দুটা বেশি নেবেন, তিনটে নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে। তো যার যে অফারটা লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের হয়তো আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন, শপে এসে কিন্তু দেখি শুনে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার কিন্তু পাচ্ছেন, অনেক সুন্দর একটা ওড়না। আর প্রাইসগুলো তো বলে দিচ্ছি, এই ভিডিওটা পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে শো করে দিব। তো Rs Farhan Fashion House, Subhash Therma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।